আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব tok jhal misti আমের আচার। খুব বানানো খুবই সহজ এবং খেতে অনেক মজা। আম ফুরিয়ে যাওয়ার আগেই তৈরি করে ফেলুন মজার এই রেসিপিটি। খেতে কিন্তু অনেক মজা। আচারটা অনেকটা ঝাল ঝাল প্রকৃতির হবে। তাহলে চলুন দেখে আসি কিভাবে তৈরি করলাম। এখানে দেখুন আমি এক কেজি মতো কাঁচা আম নিয়েছি। এখন এগুলোকে আমি ছিলে নিব ধুয়ে পরিষ্কার করে। দেখতে পাচ্ছেন আমগুলো আমি ধুয়ে পরিষ্কার করে সুন্দর করে ছিলে নিয়েছি। এখন এগুলো আমি কেটে নিব। দেখুন আম কাটার জন্য আমি একটি আম নিয়েছি, তারপর এটাকে মাঝ বরাবর এভাবে কাটবো। আমগুলো অবশ্যই আটি ধরন আম হলে সবচেয়ে ভালো হয়। দেখতে পাচ্ছেন আমি আটি ধরন আম নিয়েছি, তাই কাটতে একটু কষ্টই হচ্ছিল। যাই হোক, আমি এটাকে সমানভাবে দুই খণ্ড করে নিয়েছি। এখন দেখুন মাঝখান থেকে যে বিচিটা সেটা আমি বের করে নিলাম। আর এভাবে দেখুন আমি পাতলা পাতলা করে সুন্দর করে স্লাইস করে নিব। আমটা আটি ধরানো হলে আর কি আচারটা ভালো হয়, তাই আর কি বলেছি যে আটি ধরানো আমটা নিলেই আর কি ভালো। এভাবে সুন্দর করে স্লাইস স্লাইস করে আমি সবগুলো আমি কেটে নিব। দেখতে পাচ্ছেন আমি আমগুলো এভাবে কেটে নিচ্ছি, খুব বেশি পাতলা না আবার খুব বেশি মোটাও না, এরকম করে কেটে নিব। এভাবে আমি বাকি আমগুলোও কেটে নিব। দেখতে পাচ্ছেন আমি বাকি আমগুলো সুন্দর করে কেটে নিয়েছি, এরকম হচ্ছে স্লাইস করে। এখন পরবর্তী স্টেপে যাব। চুলাতে আমি একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণ সরিষার তেল। এখানে আমি হাফ কাপ মতো সরিষার তেলটা দিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো পাঁচফোড়ন। পাঁচফোড়নটা আমি এখানে আগে থেকে ভেজেও নিয়ে নিই, গুঁড়াও করে নিয়ে নিই, আমি সরাসরি তেলে দিয়ে দিচ্ছি। হালকা একটু ভেজে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি আমের সেই টুকরোগুলো যেগুলো আমি কেটে রেখেছিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিব পর্যাপ্ত লবণ। এখানে আমি হাফ চা চামচ মতো আমি লবণ দিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ মতো দিয়ে দিচ্ছি এখানে ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়াটা দিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো লাল মরিচের গুঁড়া। ঝালটা যেহেতু আমি একটু বেশিই খাবো তাই আর কি একটু ঝাল দিচ্ছি, আচারটা কিন্তু একটু ঝাল ঝালই হবে। তারপর এখানে দিয়ে দিব এখানে দেড় কাপ মতো চিনি। মিষ্টিটা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আমি এখানে টোটাল দেড় কাপ চিনি ব্যবহার করেছি এক কেজি আমের জন্য।
এখন চুলাটা আমি এদিকে জ্বালিয়ে দিব। দিয়ে দিচ্ছি সামান্য একটু হোয়াইট ভিনেগার, এক চা চামচ মতো দিয়েছি। চুলাটা এখন মিডিয়াম টু লো হিটে আমি আস্তে আস্তে নাড়বো আর এটাকে কুক করতে থাকবো। আচারটা বানানো খুবই সহজ, এক্সট্রা কোনো মশলা গুঁড়ো করা বা এটা সেটার কোনো ঝামেলা নেই। আমরা সচরাচর যেসব মশলা আর কি খেয়ে থাকি সেগুলো দিয়ে খুব দ্রুত আচারটা বানিয়ে নেওয়া যেতে পারে, ঝট ঝলটি ঝটপট, আর খেতে কিন্তু অনেক মজা হয়। আমি চুলার আঁচটা একদম লো হিটে রাখে অনবরত নাড়তে থাকবো। দেখতে পাচ্ছেন আমি অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণ পর দেখুন চিনিটা আর কি পানি ছেড়ে দিয়েছে, টেনশনের কোনো কারণ নেই। এই পানিতেই আসলে আমটা সেদ্ধ হবে বা মশলাগুলো ভিতরে ঢুকবে। জাস্ট একটু পরপর কন্টিনিউয়াসলি এটা নেড়ে দিলেই হবে। চুলার আঁচটা মিডিয়াম হিটে রাখলেই হবে। এই যে দেখুন যথেষ্ট পানি বের হচ্ছে, এই পানিতে আর কি আমের স্লাইসগুলো দেখুন সুন্দর করে সেদ্ধ হচ্ছে আর মশলাটা ভিতরে ঢুকছে। এভাবে আমি কন্টিনিউয়াসলি এটা কুক করতে থাকবো। আচারটা বানানো খুবই ইজি। এভাবে কন্টিনিউয়াসলি নেড়ে চেড়ে আর কি পানিটা যখন টেনে আনবে মশলাগুলো ভিতরে সুন্দর করে ঢুকে যাবে, তারপরে আমের আচারটা আসলে হয়ে যায়। দেখলেনই তো কত চটজলদি এই আচারটা বানানো যায়। কিছুক্ষণ পর পর আমি জাস্ট হালকা আলতো আঁচে আমি এটাকে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি যাতে চতুর্দিকেই আর কি মশলাগুলো ভালোভাবে আর কি পৌঁছায়। এই আচারটা মানে খিচুড়ির সাথে বা গরম ভাতের সাথে বা এমনি খেতেও অনেক ভালো লাগে, অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। দেখতেই পাচ্ছেন আচারটা প্রায় হয়ে গিয়েছে, আমার পানিটা একদম টেনে নিয়েছে। এ পর্যায়ে আমি এই তো চুলাটা বন্ধ করে দিব, তারপর আচারটা নামিয়ে নিব। তৈরি হয়ে গেল আমার দারুণ মজা টক ঝাল মিষ্টি আমের আচার। খেতে কিন্তু লাগে অসাধারণ।